আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মানবাধিকার সংবাদে। 29শে জুন রোজ রবিবার বিকাল 4 ঘটিকায় মুদারাবা ক্যাশ ওয়াকফ নামে একটি ডিপোজিট হিসাব ব্যাংকের প্রধান কার্যালয়ের বোর্ডরুমে শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কমার্স ব্যাংকের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আতাউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের বোর্ড ইসি চেয়ারম্যান জনাব মোহাম্মদ মহসিন মিয়া এবং বোর্ড অডিট কমিটির চেয়ারম্যান জনাব আশরাফুজ্জামান এফসিএ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন অত্র ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ জিয়াউল করিম ও উপব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ জহিরুল আলম। এছাড়াও প্রধান কার্যালয়ের সকল বিভাগীয় ও জোনাল প্রধানগণ এবং শাখা ব্যবস্থাপক, উপশাখা ইনচার্জগণ অনলাইনে সংযুক্ত ছিলেন। বক্তারা ব্যাংকের সকল নির্বাহী কর্মকর্তা ও কর্মচারী এবং সম্মানিত গ্রাহকদেরকে ক্যাশ ওয়াকফ হিসাব খোলার মাধ্যমে দরিদ্র সীমার নিচে বসবাসকারী প্রান্তিক জনগোষ্ঠীর অবস্থার পরিবর্তন, শারীরিকভাবে অসুস্থ অক্ষমদের এবং অনগ্রসর জনগোষ্ঠীর পুনর্বাসন, ভিক্ষুক পুনর্বাসন, দুস্থ মহিলাদের পুনর্বাসন এবং শহরের বস্তিবাসী দরিদ্র জনগোষ্ঠীর অবস্থার উন্নয়নকল্পে এই হিসাব পরিচালনার উপকারিতা সম্পর্কে নির্দেশনা প্রদান করেন। ক্যাশ ওয়াকফ হিসাব খোলার মাধ্যমে ইহকাল ও পরকালের কল্যাণের জন্য সকলকে উদ্যুক্ত করতে নির্দেশনা প্রদান করেন। ধন্যবাদ সকলকে manabadhikar khabar সংবাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।